আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মালিকের দোয়ায় খুবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। আচ্ছা, অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনারা, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
আসলে কি বাজান, আমার ধরো প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়ে যায় বাবা, প্রতিনিয়ত আমার কাছে গরু থাকে আর প্রতিনিয়ত গরু বিক্রি হয়ে যায়।
আচ্ছা, প্রতিবেদন খুব কম লাগে।
হ্যাঁ বাজান ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দেন ফার্স্টেই।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে।
জি,
যে কোনো লোকে বলবেন যে নাজমুল ভাইয়ের খামার কোনটা।
দেখাই দিবে।
হ্যাঁ, এই খামারটা নাজমুল dairy farm, আমার নামে খামারটা। সবসময় প্রতিনিয়ত গরু আল্লাহর রহমতে আমার কাছে থাকে, প্রতিনিয়ত থাকে।
প্রতিনিয়ত গাভী থাকে।
আর আপনারা অনুরোধ দর্শক ভাইদের, আপনারা গরু কিনবেন সবসময় হলস্টাইন ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান কিনবেন, অস্ট্রেলিয়া কিনবেন, ফিজিয়ান কিনবেন, হলস্টাইন ফিজিয়ান কিনবেন, এই ধরনের গরুগুলো কিনবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনারা সায়াল কিনতে যান তাহলে কিন্তু ঠকে যাবেন।
ঠকবেন না,
সায়াল গরুর দুধ ভালো হয় না, সায়াল গরুর দুধে ভালো না, মাংস খাওয়ার জন্য পারফেক্ট, দুধের জন্য পারফেক্ট না।
ঠকে যাবে। আচ্ছা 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 আচ্ছা, আজ কয়টা গাভী দেখাবেন কাকা?
গাভি চারটা দেখাবো জি বাজান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
4টা গাভী দেখাবেন, সবগুলো জাত মানে ভালো
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
কাকা। তাহলে বেশি কথা পারবো না, চলেন গরুগুলো দেখাই।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাবো বাজান।
নাজমুল কাকা সিরিয়ালে 1 নাম্বার একটা চমৎকার গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের গাভী কাকা?
এটা বাজান মুন্ডি গাভি, বাচ্চা ভোর রাতে দিছে, বকনা বাচ্চা বাজান।
মুন্ডি গাভী। আচ্ছা, এই যে আমরা এখনো জোঙাল তো ক্লিয়ার হয়েছে কি?
না বাজান, ভোর রাতে বাচ্চা দিছে আব্বা, দুইখান দাঁতের মুন্ডি বাপ।
জি, ভোর রাতে বাচ্চা দিছে। এটা কি অরিজিনাল মুন্ডি জাতের গাভী?
দেখ বাজান, তুমি দর্শক ভাইদের দেখাও ওটা কি জাতের গরু।
জি, দর্শকরা একটু মাথাটা দেখেন, দর্শকরা মাথা দেখলে বুঝতে পারবে। জি, দর্শকরা দেখেন,
এটা দুইখান দাঁত বাপ, প্রথম বাচ্চা দিছে বাবা।
দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিছে।
তা বাচ্চা একলা হয়েছিল বাবা ভোর রাতে।
একাই হয়েছিল না?
হ্যাঁ বাজান, হ্যাঁ বাজান, একলাই বাচ্চা হয়েছিল
জাতের গরু এরকমই হয় কিন্তু কাকা, একলাই বাচ্চা হয়েছিল। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কাকা, গেঁদা দুধ কি জানছেন?
বাজান। গেজে এখনো টানিনি, খালি বাছুরের দুধ খাইছে বাবা।
বাছুরের দুধ। তবে আপনাদের আইডিয়া খেতে কেমন দুধ আশা করা যাচ্ছে?
আল্লাহ দিলে এই গোটা দুধ 25 প্লাস হবে
25 প্লাস গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। চামচাগুলো টান দেবেন কাকা একটু সামনে থেকে, টান দিয়ে দেখাই দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বান ও সামসুসা টান দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, চামচাগুলো টান দেন।
এই দেখো আব্বা, এই দেখো কত পাথর দিয়েছে। এই দেখো,
মাশাআল্লাহ একদমই পাতলা আছে। আর তারপরে কাকা উলান পালানের
এই দেখো বাদাম, চারটে বান চার জায়গায় বাপ, দুইখান দাঁতের মুন্ডি।
চারটে বাটি চার জায়গায় ছাড়ানো আছে
হ্যাঁ বাজান, ওই উলানটা পিস করতেন দেখো আব্বা, ওই যে বাছুর হয়েছে বকন বাচ্চা, বাচ্চারাও দেখাচ্ছে দাঁড়াও।
পিছন থেকে। জি, দর্শকরা দেখেন, ভোর রাতে বাচ্চা দিছে, মোটামুটি 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো বয়স হয়েছে বাচ্চাটা। বাচ্চারা যদি নিয়ে আসছেন আর বাচ্চারা একটু
হ্যাঁ বাচ্চারা লিয়ে আসুক বাজান, লিয়ে আসি দেখাচ্ছে দাঁড়াও।
দর্শকরা দেখেন মাশাআল্লাহ।
ওই উলানটা দেখো আর মাজাটা দেখাও, মুন্ডি কাক কয় না বাজান।
জি জি জি, মুন্ডি ওরা কিন্তু দুধে ফাঁকি দেয় না কাকা।
এ গোটা
জি, দর্শকরা দেখেন
এই দেখো বাচ্চা, বাচ্চার পাগল দেখছো, বাচ্চার জন্য ভাবছে বকনা বাচ্চা আছে বাজান, মায়ের লাগানি বকনা বাচ্চা।
বাচ্চার প্রচুর পাগল। কাকা বাচ্চাটা কি বাচ্চা হইছে? মায়ের মতোই বকনা বাচ্চা, মাশাআল্লাহ। এটা কিন্তু ভবিষ্যৎ আছে।
হ্যাঁ বাজান, দুইখান দাঁত ভবিষ্যতে এবার হলে শোনো, একটা পয়লিটি গরুর কেন তো রিস্ক থাকে কোনটা জানো, বাচ্চা হয়নি রিস্ক, আর বাচ্চা গেলে কোনো রিস্ক থাকে না আল্লাহর রহমতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কোনো রিস্ক থাকে না, মাশাআল্লাহ।
আরে এ একলাই বাচ্চা দিছে।
আচ্ছা, একলাই বাচ্চা দিয়ে দিছে, মাশাআল্লাহ।
হ্যাঁ বাজান, একলাই বাচ্চা দিছে।
কাকা এই মুন্ডি গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই মুন্ডি গাবটা কোনো দর্শক ভাই যদি নেয়, এটার দাম পড়বে 3,20,000 টাকা বাজান। জি বাজান,
3,20,000 টাকা। দাম দরে কি সুযোগ হবে?
বা হালকা মহামারী কিছু না, দাম তো চালে মেলায় চাওয়া যায় বাজান।
জি
আমি দাম চা গরু বেশি না, আমি একদমে গরু বিক্রি করি। এই মুন্ডিটা যে ভাই নেন, এটা দুধ মালিকের দয় আল্লাহ দিলে 25 হবে, 25 প্লাস হবে বাপ।
জি জি, 25 লিটার, 25 প্লাস।
যেহেতু দুইখান দাঁত, বকন বাচ্চা দিছে, বাচ্চা একলাই ভোর রাতে হয়েছিল বাজান।
জি জি জি, আচ্ছা, জি,
এই মুন্ডিটা এই বিন দুধ খাবি, পরের দিনে মুন্ডিটা বড় হবে, বাচ্চাটাও বকনা, ভবিষ্যতে টাকা বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা। এই অবস্থার দাম কেমন চাইলেন?
এটা 3,20,000 দাম। জি বাজান,
3,20,000 টাকা। মুন্ডি গাভী দাম দরের সুযোগ হবে?
হালকা মহামারী কিছু না বাপ।
হালকা হালকা হামরি কিছু নাই, দাম দর করে নিতে পারবে।
জি বাজান, না না না, জি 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 বাজান, হালকা।
আচ্ছা, একটু হাঁটান, গোড়া একটু খোলেন, একটু খুলে সামনে অল্প একটু হাঁটান, যত বাচ্চাদের হাঁটানো ঠিক না, তারপরে একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দিই।
ওটা থাকে না না, হাঁটা একটু দেখাও, ন্যাংরা খোড়াও থাকতে পারে, দেখবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা জি অবশ্যই দেখবো, সেজন্য হাঁটতে বলতেছি।
এই দেখো,
দর্শকরা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী, একদম শান্তশিষ্ট, যে নেবে সরাসরি কথা বলে নিতে পারবে। ভাই এখন ঘোরান, এদিক দিয়ে ঘুরাই নিয়ে যান। এক নম্বরে মুন্নি গাভীটা আপনাদের দেখাচ্ছিলাম, 3,20,000 দাম চেয়েছে, আপনারা অবশ্যই দামাদামি করতে পারবেন। কাকা তাহলে সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
আর দুই নম্বরটা দেখ,
দ্বিতীয় নাম্বারে নাজমুল কাকা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের দেখতে পাচ্ছি, কি জাতের গাভীটা?
এটা হলস্টেন ফিজিয়ান বাজান।
হলস্টেইন ফিজিয়ান।
জি বাপ, দাঁতই নেই, অদাঁত, অদাঁত, দাঁতই নেই বাজান।
গাভীটা দাঁতে কয়টা আছে? ও দাঁতের গাভী, বলেন কি মাশাআল্লাহ, ও দাঁতের গাভী। দর্শকরা দেখেন, এটি উলান পালান দর্শক ভাইদের দেখাই আমরা।
তোলাটা দেখো, এই দেখো, দাঁতই নেই আব্বা।
দর্শকরা দেখেন উলান পালান দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা গাভী। আর মাথার গেটআপটা তো ভালোই দেখতে পাচ্ছি আমরা।
জি বাজান,
আচ্ছা কাকা চামচাগুলো টান দিয়ে একটু দর্শক ভাই দেখায় দেন।
দাম তো সেই পাতলা ভাই,
অনেক পাতলা না?
এই দেখো সেই পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে গাভীটা কাকা?
হ্যাঁ বাজান, প্যাকেটটা এটা 8 মাস 15 দিন হয়েছে বাজান।
প্রেগনেন্ট কত মাসের গাভীটা? 8 মাস 15 দিন।
পালান ছাড়তেছে আব্বা।
আচ্ছা, পালানে ভালোই কিন্তু পালান না হয়ে ফেলছে দর্শকরা দেখ।
হ্যাঁ বাজান, পালান আলহামদুলিল্লাহ ভালোই ছাড়ছে।
আচ্ছা, বান চারটে তো চার জায়গায় দেখা যাচ্ছে।
জি বাজান,
তারপরে দর্শকরা যারা নিবেন অবশ্যই সরজমিনে আসবেন খামারে,
সরজমিনে আসে আমার খামারে আসে আপনার থাকি দুধ দোয়ান করে নেবেন, সমস্যা নেই।
দুই বেলা দুধ দহন করে নিতে পারবে।
জি বাজান,
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে এই অবস্থায় নিবে, রিস্ক হবে কি কাকা?
ইনশাল্লাহ কোনো সমস্যা না, মালিকের দোয়াই আলহামদুলিল্লাহ।
নির্ভয়ে নিতে পারবে। আচ্ছা কাকা, গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো ভালো এটার দাম পড়বে 2,60,000।
2,60,000 টাকা।
জি বাজান, হালকা মহামারী কিছু না।
দাম দরে কি সুযোগ হবে? জি
আর আমি গরু প্রতিনিয়ত বিক্রি করি, আমি মহামারীর দাম চাই না, সীমিত ভাবে দাম চাই না, আমরি দাম চাই।
জি জি, আহামরি কিছু নাই, সীমিত দাম দর করে নিতে পারবে, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা, যে মাথায় গেটআপটা দেখতে পাচ্ছি, শিংগুলো তো মেনা শিংয়ের মতো লাগছে, এটা কি আসলে কি মেনা নাকি?
মেনা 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 বাজান, মেনা।
মেনা শিংয়ের গাভী। দর্শকরা দেখেন দুধ কেমন মারতে পারে গাভীটা,
দুধ আল্লাহ দিলে ভালো হবে বাপ। প্রথমে দুধ আল্লাহ দিলে ধরো 16, 17, 18 এরকম হবে।
16, 17, 18 এরকম হবে।
জি বাজান,
দর্শকরা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, দাম বলে দিয়েছেন কাকা 2,60,000।
2,60,000। আর উলানটা দর্শক ভাইদের দেখা,
দাম দরে কি সুযোগ হবে গাভীটাতে?
হালকা মহামারী কিছু না বাজান।
আহামরি কিছু নাই, হালকা দাম দর করতে পারবে।
জি বাজান।
দর্শকরা খামারে এসে 2 দিন 4 দিন থেকে দাম দর করে।
আর ওর গলাটা কত সুন্দর শিখুন, গায়ে গরু গায়ে গরু, মানুষ দেখলে বুঝতে হবে।
জি
দর্শক ভাইরা এখন গরু চিনে, এখানে গল্প কিছু না
জি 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 দর্শক ভাইরা এসে দেখে শুনে দাম দর করে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ বাজান।
কাকা একটু গরুটা হাঁটান বা একটু খোলেন, একটু খোলেন গরুটা।
হ্যাঁ হাঁটা দেখো,
আমরা প্রত্যেকটা গরু একটু হাঁটা হুটো দর্শক ভাই দেখাবো যে গরুটা কেমন কি আছে। আপনি নিজেই বলছেন দর্শকরা দেখে হাঁটাই, মাশাআল্লাহ। দর্শকরা দেখেন 2 নাম্বার সিরিয়ালে গাভীটা একটু হাঁটায় দেখাচ্ছে আপনাদের।
দেখো যা, হ্যাঁ
যত প্রেগনেন্ট গাভী নির্ভয় নিতে পারবেন গাভীটা। একটু ভালো করে হাঁটাবেন, পিছনে উলান পালান একটু দেখাই আমরা।
যা,
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর গাভী। ভাই এখন ঘোরান এদিকে। দর্শকরা দেখেন লাভি কম্বল সেরকম দেখা যাচ্ছে না যারা জি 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 কাকা তাহলে সাইড করে দেন, 3 নাম্বার গাভীটা দেখাই।
কিছু না লাভি কম্বল, এর গরুর যা। হ্যাঁ 3 নম্বরটা
সিরিয়াল নাম্বার 3 গাভী নিয়ে আসছেন, সাদার অংশটা বেশি দেখতে পাচ্ছি, হালকা কালোর ছাপ। এটা কি জাতের গাভী কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান আব্বা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শকরা দেখেন এর পিট পিট পরে এগুলো সবগুলো কি হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী কাকা?
জি ভাইজান,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত আব্বা।
2 দাঁতের গাভী, মাশাআল্লাহ।
জি ভাইজান,
দর্শকরা দেখেন 2 দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে গাভীটা কাকা?
হ্যাঁ ভাইজান,
প্রেগনেন্ট কত মাস আছে এই গাভীটা?
8 মাস 20 দিন।
8 মাস 20 দিন।
এই যে পালান সাতটা আবার দেখো, উলানের ঝোলটা দেখো দর্শক ভাই, দেখো কত সুন্দর উলান।
আচ্ছা, 2 দাঁতের গাভীগুলো দর্শকরা যারা নেবেন সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
দেখছ আব্বা, দেখিস উলানটা দেখো, দেখো জায়গা কত উলান।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন। জি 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 অনেক সুন্দর আছে, চারটে বাটি চার ধারে ছাড়ানো।
হ্যাঁ দেখছো উলান কত সুন্দর উলানের জায়গা কত,
জি মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শকরা দেখেন কাকা চামচা করে একটু টান দিয়ে দর্শক ভাইদের দেখায় দেন,
খুব পাতল বাজান, দেখো তুমি খুব পাতল,
খুব পাতলা আছে।
দেখছো কি পাতল।
দর্শকরা দেখেন অনেক সুন্দর শান্তশিষ্ট আছে। দর্শক ভাই বোনেরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। কাকা দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
এটা যদি কোনো ভাই লাগে 2,70,000 দাম।
2,70,000।
জি ভাইজান,
কাকা একটু দাম একটু কমায় দেন কাকা।
2,60,000 পড়বে না ভাইজান।
2,60,000।
জি ভাইজান, হালকা মহামারী কিছু না বাপ।
দাম দরে কি সুযোগ হবে? হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
জি ভাইজান, মহামারী
এই অবস্থায় যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক থাকবে না।
ইনশাল্লাহ কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কাকা তাহলে সাইড করে দেন, 4 নাম্বারটা দেখাই।
হাই গোটা হাঁটা একটু দর্শক ভাইদের দেখা,
আচ্ছা একটু হাঁটায় দর্শক ভাই দেখাই আমরা। ভাই একটু খোলেন।
আমরা 3 নাম্বার গাভীটা দেখাচ্ছি, 2,70,000 টাকা দাম চেয়েছে, দাম দরের সুযোগ অবশ্যই আছে।
2,60,000, 60, 2,60,000।
60 প্রত্যেকটা গাভীতে কাকা দাম দরের সুযোগ হবে।
হালকা মহামারী কিছু না বাজান, তলা দেখা আর গরুগুলো গেট আপ দেয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
বাবারে সোনা কিনতে হলে সোনার দাম আর চাঁদি চাঁদির দাম।
সোনার দাম দিয়ে নিতে হয়। জি, চাঁদির দাম দিয়ে নিতে হয়। দর্শকরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই ঘুরান, এদিকে ঘুরায় নিয়ে আসেন। দর্শকরা দেখেন আমরা প্রত্যেকটা গাভী দর্শক ভাইদের হাঁটায় দেখাচ্ছি, কাকা হাঁটায় নেওয়ার কথা বলছে, আমরা হাঁটায় দেখাই দিচ্ছি। খামারে এসে 2 দিন 4 দিন থেকে যাচাই করে নিতে পারবে। কাকা তাই গাভীটা সাইড করেন, তাহলে পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
আর 4 নাম্বারটা
4 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন আরো একটা দেখতে পাচ্ছিলাম, মাঝারি সাইজের গাভী। কি জাতের গাভী রে কাকা?
বাজান, এটা ফিজিয়ান জাত আপনার।
ফ্রিজিয়ান জাতের গাভী।
প্রথম বাচ্চা দিছে, চারখান দাঁত, বাচ্চার
জি জি, বাচ্চাই খামারের ভিতরে কাকা?
হ্যাঁ বাজান, বাচ্চা বকন বাচ্চা দিছে।
আচ্ছা, আমরা বাচ্চারা দর্শকদের দেখাই দেবো আমরা, সমস্যা নাই।
হ্যাঁ বাজান, বাচ্চা দিছে আজ 5 দিন হলো আব্বা।
5 দিন বাচ্চারা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব ভালো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
এর দুধটা হ্যাঁ বকন বাচ্চা আছে বাজান।
জি, দুধ
এর ধরো পরিপূর্ণ দুধ আসতে ধরো প্রায় 15-20 দিন লাগবে। এখন এই অবস্থায় গেঁদা ধরো দুই বেলা দিয়ে 13 লিটারের মতন হচ্ছে।
আর এই যে উলান পালানের যে গেট আপ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুব সুন্দর গেটা বাচ্চা।
দর্শকরা দেখেন চারটা বাটও খুব সুন্দর দেখতে পাচ্ছি আমরা, চারটা বাট চার ধারে ছাড়ানো আছে। দর্শক ভাই যদি ভালো করে জাতমান দেখে, দেখলে বুঝতে পারবে গাভীটার ধারণাটা। দর্শকরা দেখেন চামচাগুলো টান দেন তো ভাই, দেখি চামচা টান দেন দর্শক ভাই দেখায় দেন, একদমই পাতলা আছে। কাকা দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে?
দুধ 13 লিটার হচ্ছে বাজার, 13।
13 লিটার। গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এবার আমার যে ভাই লিখ 15 প্লাস গ্যারান্টি থাকবে।
15 প্লাস।
জি বাজান,
দর্শকরা উলান পালান দেখেন মাশাআল্লাহ। নাজমুল কাকা ঈদের পরে কিন্তু সেরা কালেকশন দেখাচ্ছে আজকে।
আমার ব্যবসার বয়সে আমি যে কালেকশন পাইছি এরম কালেকশন পাইনি আব্বা।
আচ্ছা, দামের ভিতরে সাশ্রয় থাকবে, গাভীর ভালো থাকবে।
গরু বাপ জাত কিনতে হলে টাকা দিয়ে কিনতে হয়।
জাতমান দেখে জাত কিনলে অবশ্যই টাকা দেয়, সোনা সোনা দামে কিনতে হবে।
একটা মুন্ডি গরু দুইখান দাঁতের মুন্ডি মানে কি চ্যাংরা, অদাঁতের গরু মানে চ্যাংরা, দুই দাঁতের গরু মানে চ্যাংরা, দাঁত ছাড়া বুড়া গাভী।
জি, চ্যাংরা। আর দাঁতের গাভী মানে কাকা বুড়া গাভী।
আর যে গাভীগুলো আছে খামার উপযোগ্য, আর খামাররা এইগুলো লালন পালন করলে ইনশাল্লাহ খামাররা উপকৃত হবে, ডেভেলপ হবে।
আচ্ছা আচ্ছা, যে বলা হবে।
আর এই গরুগুলি এখন মানুষ চিনে না কিছু, লিজা কয় লিচু, তাহলে তো হবে না।
জি জি, আচ্ছা কাকা এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
গরু জাতমান কিনেন, টাকা দিয়ে কিনেন, জাতমান কিনেন। এই গাভীটা যদি কোনো ভাই দাম দর করবেন না, একই দাম 1,75,000, একই দাম।
1,75,000। কাকা একটু কমায় দেন, 5,000 কমায় দেন কাকা, লাভ করা দরকার নাই গাভীটাতে, যান 70 বলে দেন কাকা, যান আপনি বলে দেন
না কোনো দাম দর করলে না বাজান। এই গাভীটা যাতে কোনো ভাই নেয় 1,75,000 ফিক্সড।
কাকা, কমায় দেন, একটু কমায় দেন যান।
তুমি বাজান, তুমি করলে তোমার সম্মানের খাতিরে গোটা যদি কোনো ভাই নেয় 1,70,000 দাম, কোনো কথা করলে হবে না।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা সহ আলহামদুলিল্লাহ 1,70,000, 15 লিটার দুধ গ্যারান্টি।
গোটা একটু হাঁটার দেখাও, দেখা সেরে বাচ্চাটা একটু দেখা দাও।
জি একটু সামনের দিক যান দর্শকরা দেখেন, একদম গ্যারান্টি থাকবে 15 লিটার দুধ 1,70,000 টাকায়, সাথে বকনা বাচ্চা। যান দর্শকরা দেখতেই পাচ্ছেন, যারাই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারে। ভাই এদিকে একটু ঘুরায় নিয়ে যান মাশাআল্লাহ।
দর্শকরা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গাভী। নাজমুল কাকার সাথে সরাসরি কথা বলে দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর একটা গাভী। প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে। কাকা, খামারে তো মনে হচ্ছে আরো অনেক গাভী আছে, আজকে কি এই 4টা গাভী দেখাবেন?
বাজান বাচ্চাটা দেখো বাপ, এখন বেচা গরু আমি দেখাই না, গরু তো আছে, গরু থাকে সবসময় ইনশাল্লাহ।
জি, সবসময় খামারে অ্যাভেলেবল গাভী থাকে, আমাদের সাইডে অনেক গাভী আছে কিন্তু।
এই যে বাচ্চা বাপ, এই দেখো বাপুর বাচ্চা, বাচ্চার বাসায় আজ 4-5 দিন হলো।
আচ্ছা, আজ থেকে 4 থেকে 5 দিন।
আজকে দিনটা গেলে এই দেখো লাভিটা দেখো বাচ্চা, এই দেখো দেখো আজকে দিনটা গেলে 5 দিন হয়ে গেল।
লাভিটা, লাভি, কাঁচা লাভি এখনো আছে। জি, আজকে দিন গেলে 5 দিন।
জি জি জি।
আচ্ছা কাকা, সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে কি বলবো, দর্শক ভাইদের বলার কিছু নাই, দর্শক ভাইরা জাত মান চিনে, এখানে গল্পর কিছু নাই।
জি জি, আচ্ছা
গরু আছে ইনশাল্লাহ, কোনো দর্শক ভাই যদি নেয় নিতে পারবি।
আচ্ছা,
তা আমার বিজনেসের বয়সে এরম সেরা কালেকশন আমার পাইনি না ইনশাল্লাহ।
দেখাতে পারেন নাই।
গরু আছে, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে নিতে পারে আল্লাহর রহমতে।
জি
এসব গরুগুলো খামার উপযোগ্য, চ্যাংড়া গরু।
জি,
আর গাভী গরু যেটাই কিনবেন, উলানের চাম সুচা পাতা দেখবেন, গলাটা চিকন, পাছাটা উষা।
ওষার।
এই ধরনের গাভী গরু দুধ দেয় বেশি।
আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন কাকা।
আমার নাম নাজমুল, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা, অরণখোলা মসজিদের উত্তর পাশে, অরণখোলা হাটেপুর নামই যে কোনো লোকে বলবেন নাজমুল ভাইয়ের খামার কোনটা।
অরণখোলা হাট থেকে 200 মিটার ভিতরে,
হ্যাঁ, মসজিদের উত্তর পাশে 200 মিটার দূরে, যে কোনো লোকে বলবেন যে নাজমুল ভাইয়ের খামার কোনটা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
উত্তর পাশে 200 মিটার ভিতরে। জি জি, দেখাই দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, দর্শকদের জন্য কি আজ 4টে গরু থাকবে?
হ্যাঁ, গরু চারটাই দেখাবো, আরও গরু আছে, গরুগুলো আমি দেখাবো না, যেত যে বিক্রি করে আমি দেখা ঠিক না।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্তই।
এই পর্যন্ত। আব্বা,
অসংখ্য ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।